বিশ টাকা বাটি থেকে শুরু করছি প্রথমে, তখন একটু উদাস ছিলাম, অল্প বিক্রি হতো। এখন আল্লাহর রহমতে অনেক বিক্রি হয়, সবাই বাইরে থেকে আসে খেতে। আমি বারো তেরো বছর ধরে ব্যবসা করি, আল্লাহ পাকের মেহেরবানি আলহামদুলিল্লাহ। প্রথমে বিশ বাটি পঁচিশ বাটি এরকম বিক্রি করছি,
এখন আলহামদুলিল্লাহ কত বাটি যায়?
চারশো চারশো প্লাস।
চটপটি তো জীবনে অনেক খাইছেন, বাট ডাবলি ডাল না দেখে কখনো চটপটি খাইছেন? আজকে আমি খেতে যাচ্ছি বাংলাদেশের ভিতরে একটা ইউনিক চটপটি, যেখানে আপনি ডাবলি ডাল দেখতেই পারবেন না, because এটা পুরো একটা তরল অবস্থায় আছে। এবং আমি এখন আছি হচ্ছে faridpur, এবং faridpur এর কোথায় আছে আমি একটু বলতেছি, এটা হচ্ছে সোনাপট্টি বাটা বাজারের পাশে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের শাহী চটপটি ও হালিম। উনি এখন হালিম বিক্রি করে না, বাট এখন কিন্তু উনি আসলে চটপটিতে অনেক বেশি ফেমাস হয়ে গেছে এবং উনি বিক্রি করতেছে কিন্তু এই শাহী চটপটি, যেখানে কিনা ডাবলি ডাল আসলে দেখা যাইতেছে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম কিন্তু অনেক শুনছি আমি, অনেক খুলনা থেকে ছুটে আসছি আপনার চটপটি খাওয়ার জন্য, চিন্তা করা যায়?
আল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি কত বছর এটা শুরু করছেন? আপনি বারো তেরো বছর রান্না করতেছেন না?
বারো তেরো বছর
এই চটপটি রান্না করতেছেন?
চটপটি হালিম করতাম।
চটপটির ভিতরে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, ডাবলি ডালটা আসলে আমি দেখতে পাচ্ছি না, এর মানে কি?
সবাই তো ডাবলি দিয়ে তৈরি করে, আমি চাইতেছিলাম ইউনিক কিছু করার।
হ্যাঁ আচ্ছা, তার মানে আমরা অদৃশ্য, বাট আসলে এর মধ্যে সে ডালটা যাচ্ছে, বাট ম্যাশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডালটা যাচ্ছে, ডালটা শুধু
আচ্ছা চটপটির দাম এখন কত করে?
তার উপর দিয়ে পার্সেল একশো
আচ্ছা আশি টাকা বাটি, পার্সেল একশো। যখন শুরু করছিলাম তখন কত ছিল?
বিশ টাকা।
আল্লাহ, বিশ টাকাতে শুরু করে আজকে সে বারো বছর পরে আশি টাকা করে বিক্রি করতেছে। মামুন ভাই আমাদের একটা চটপটি আপনি বানাই দিয়েন, হ্যাঁ সামনাসামনি বানানো দেখবো। এবং আমি কিন্তু এখানে যখন আসছিলাম তখন দেখতেছিলাম মামুন ভাই এক গাদা চটপটি কিন্তু একবার বানাইতেছে। ওই জিনিসটা আমি সিনেমেটিক বসাই দিলাম, দেখে নিন, ওই জিনিসটা খুব ভালো লাগতেছিল। আচ্ছা এটা কি বানাইতেছেন? আচ্ছা ওকে ফাইন। ওই যে প্রথমে হচ্ছে চটপটি, সে ডালটা গেল আর কি, এরপরে ঝাল গেল, মশলা গেল, আচ্ছা পেঁয়াজ যাচ্ছে, ওকে। তারপরে হচ্ছে আহ তেঁতুলের টক। আচ্ছা তেঁতুল কি আসলে মানে সবসময় পান আপনি?
হ্যাঁ, অরিজিনাল একদম আস্তে আস্তে তুলতে।
আচ্ছা আস্তে তেঁতুল, ওটা জাস্ট আপনি বাসায় মজুত করে রাখেন এমন কিছু?
না না না, আমি
তাহলে কি যখন ওটা তখন না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। সালাদ গেল, ওকে ফাইন। এবার হচ্ছে ওই যে দেখেন আহ ইয়ে গেল আর কি, ওই যে কি বলে নিমকি বলে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিম গেল।
এটা ডিম,
আচ্ছা ধনিয়া পাতা যাচ্ছে, বেরেস্তা যাচ্ছে, পেঁয়াজের বেরেস্তা, ওকে ফাইন।
তবে চাট মশলা।
চাট মশলা, লবণ, ওকে, লেবু, আচ্ছা ওকে ফাইন। এটার দাম কত? আচ্ছা আমি আমার লাইফে এরকম চটপটি কখনোই খাই নাই, কখনোই না। তো চলেন খাওয়াটা শুরু করি। উপরে কিন্তু বেরেস্তা দেখা যাচ্ছে, লেবু দেখা যাচ্ছে, এরপর হচ্ছে যে ডিম দেখা যাচ্ছে, যে তারপরে নিমকি দেখা যাচ্ছে, সবকিছু মিলাই হচ্ছে চটপটি, বাট এর মধ্যে কোনো ডাবলি ডাল দেখা যাইতেছে না। যাই হোক ওকে, আমি এটাকে একটু মিক্স করে নিই, চলেন খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট টাইম এরকম চটপটি, ডাবলি ডাল ছাড়াও যে এরকম চটপটি আমার জানা ছিল না, ট্রাস্ট মি। হুম আচ্ছা আমি একটু এখান থেকে সরে আসছি because ওখানে অনেক বেশি ভিড়। ভাই ট্রাস্ট মি, আপনি যদি বাংলাদেশে বসে একটি ইউনিক টাইপের চটপটি খেতে চান, আপনার মাস্ট এখানে আসতে হবে। চটপটির টেস্ট জাস্ট অ্যামেজিং, ভালো লাগছে ভাই। এবং এটার যে মানে ব্যাপার স্যাপার না, কিছুটা হালিম হালিম ভাইব দিতেছে, বাট এটা কিন্তু চটপটি হালিম হালিম ভাইব দিতেছে এই জন্য যে ডাবলিটা দেখা যাইতেছে না, এই হচ্ছে মূল ব্যাপার।
হুম, তার যে চটপটি না, যে লিকুইডটা, এইটা দিয়ে নিমকি দিয়ে মাখায় একবারে খাইতে বেশি মজা লাগতেছে। আমি একটু লেবুটা চিপে নিই। ওকে, লেবু চিপে নিলাম, দেখা যাক এবার কেমন লাগে। হুম, গন্ধরাজ লেবু, লেবু নেওয়ার পরে কিন্তু আসলে পুরো ফ্লেভারটা চেঞ্জ হয়ে গেছে। এবং হাঁসের ডিমের যে কুসুমটা না, কুসুমটা কিন্তু এরকম ভাবে এই যে আসলে এভাবে মাখাই নিছি, এবং ওই কুসুম দিয়ে লেবু দিয়ে এই চটপটি খাইতে সেরা লাগতেছে। হম, মাঝে মাঝে পেঁয়াজের বেরেস্তা মুখে পড়তেছে, জোস। একটা কথা না বললেই নয় ভাই, street food খাওয়ার মজা প্রিমিয়াম রেস্টুরেন্টে কখনোই পাবেন না। একটু তাকা দেখা, একটু দেখা দেখা, মানে কি অবস্থা দেখছেন? একটা চটপটি খাওয়ার জন্য মানুষ এত ভিড় করতেছে, গাড়ি থেকে নেমে টোকেন কাটতেছে, দেন চটপটি খাইতেছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে ভাই। তার মানে তারা চটপটি যে কত মজা, এটা আপনি আসলে দেখলে বুঝতে পারবেন। এবং ফরিদপুরবাসী যে এইভাবে তাকে ভালোবাসে, এটা দেখে বোঝা যাচ্ছে। তো ওভারঅল মিলে কিন্তু মামুন ভাইয়ের চটপটি সেরা। আমি জাস্ট মানে এক কথায় উত্তর দিলাম, সেরা। আপনারা ফরিদপুরে আসলে মাস্ট এখানে আসবেন এবং এই মামুন ভাইয়ের এই চটপটি, মানে বাংলাদেশের ভিতরে একটা ইউনিক চটপটি যদি খেতে চান, এটা খাবেন মাস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কারো কোনো মতামত যদি জানাতে কমেন্ট করবেন। যারা পেজটা এখনো ফলো করেননি তারা পেজটা ফলো করেন, যারা ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ। আপনারা সবাই faridpur আসলে মাস্ট এই চটপটি ট্রাই করবেন, বেস্ট।